সে আন্নান টাকা না না হান্নানের কাছে অনেক টাকা পাবো তার প্রায় 5 লাখ টাকা হবে শুধু একটা টাকা দেয় না হান্নান হান্নান এমন উঠা দেনি কিভাবে তুমি ওরে কিছু কওনি আমার কথা না এখনো আর বলছি কিন্তু কো কথাই তো শুনে না কে কথা শুনে না কি আজ দেব কাল দেব সিটারি হচ্ছে না ওরে অনেক কোনে গলি পাওয়া যাবে না ওটা এখন মরিসের বইতে আছে মরিসের বইতে আছে চলো তো তাহলে মরিসের বইতে আমরা যাই চলো তাওহিম হ্যাঁ আরナン যদি মরীচির বুইতে থাকে তাহলে মানি কে ওখানে কোনে আছে মানি কে পাঠের পাটের আছে সম্ভবত তো মানিকির কাছে কত টাকা হইছে মোট 6 লাখ 10 হাজার 65 টাকা হইছে সুদ সহ 6 লাখ 10 হাজার টাকা হইছে তা ওরা কি ওদেরকে বলোনাই টাকা পয়সা দিয়ার কথা বলছিলাম কিন্তু দেয় না ওরা আজ দেবো কাল দেবো এটা করে ওরা যদি এরকম করে তাহলে তো উগার সব ভিটে মাটি নিয়ে নিতেইবে না হ্যাঁ সেটাই তো দেখতেছি এইভাবে তো চলে না বুঝো না হ্যাঁ চলো তো ওদের পা

জমি বন্ধক ধুয়ে ভাই দুই লাখ টাকা পাইছি এক লাখ টাকা গরু বেচছিলাম ভাই বেছে মোট তিন লাখ টাকা হয়েছে মোট লাগবে ভাই পাঁচ লাখ টাকা তিন লাখ টাকা কেবল ভাই হয়েছে আরও দুই লাখ টাকা ভাই প্রয়োজন খুবই কষ্টের মধ্যে আছি ভাই আসলে তো এটা বিরাট বিপদ ভাই এখন কি করা যায় ভাই একটু দেখেন দিন এই দুই লাখ টাকা ম্যানেজ করা যায় নাকি কোনো জায়গার থেকে দুই লাখ টাকা তাই না আমাকে ওই পাড়ার চেয়ারম্যানের কাছে চাই ভাই সে তো ভালো লোক কিন্তু একটু সুদ খাই সুদের পরিমাণটা একটু বেশি তার পরিমাণ বেশি হোক ভাই তবুও ভাই বাবা বাবারে বাঁচাতে হবে ভাই এখন দেখেন ভাই কোথায় পাওয়া যায় চেয়ারম্যানকে কোন জায়গা আছে ভাই একটু বলতে পারবেন ভাই চেয়ারম্যান তো আসার সময় দেখলাম রাস্তা দিয়ে আসতেছিল আর কোন দিক যাবে না তা তো জানি না দেখ এদিক যদি আসে খুবই প্রয়োজন ভাই তার সাথে কথা কয়ে দেখ তাছাড়া তো এই মুহূর্তে আর কোনো

তুমি মাইন তালে ওরা দিয়ে দিও আর টাকা পয়সা বিষয়ে তো তোমার কিছু কোয়া লাগবে না ঠিক আছে যে কত দিবা না দিবা এটা কিন্তু মাথায় রাখো হ্যাঁ মাথায় রাখো ঠিক আছে আচ্ছা তোমার টাকা দিবা না তুমি বাপের চিকিৎসা করো ঠিক আছে আর আমার নিয়ে যাও ওই যে ওর অফিস সে যে তুমি নিয়ে চলে এসো ঠিক আছে টাকাটা তুমি টেনশন করে না ঠিক আছে তোমার বাপের চিকিৎসা করো আর হান্নানটা দেখছো হানান ভাই তো ওই মরিসের বইতে মরিসের বইতে ঠিক আছে তুমি টাকা নিয়ে টেনশন করো না ঠিক আছে ওকে শুরু করছিস নাকি বুঝলাম না টাকা পয়সা নিয়ে কি টাকা পয়সা নিয়ে আমার সাথে কোনো খাতির নেই তুই জানিস না চেয়ারম্যান সাহায্য

তা তো দেখতেছি তোর ভালো ফসল হয়েছে কিন্তু তুই কি জন্যে আমি এলেগে এক সপ্তাহ পরে আপনার সাথে দেখা করতে চাইছিলাম কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছে হুজুর আমার তো সাল বিদেশ যাচ্ছে আমার আর এক লাখ টাকা দেন আমি সব এলেগে তুই পাও ধরিস না তুই পাও ধরিস তোর তোর পাও ধরিস তুই পাও ধরে তুই পাও ধরিস তুই তুই আগে ছয় লাখ টাকা নিছিস সেই টাকাতে টাকা হয়েছে নয় লাখ ঠিক আছে টাকা হইছে নয় লাখ বুঝছিস তোর আর টাকা দেওয়ার কাজ দেয় তোর সাল কি এলো না এলো এই পাট ভালো বাঁচছে তুই আমার পাট বেঁচে তোর কিন্তু আমি জমি জাতি লেয়ে নিবা ঠিক আছে তোর কিন্তু আমি আমার একজনের নাই দশ জনে খায় তোর দশ জনে খাই টাই আমি ওসব দেখবো না ঠিক আছে তোর দশ জনে খাই আমি দেখবো না তুই এই পাট উঠলি আমার টাকা দিয়ে দিবি ঠিক আছে আর না কিন্তু সব জমি জাতি লেয়ে নিবা নাই মাইম

হ্যাঁ আমাদের দরকার টাকা অফিসে যায় না এভাবেই কিছু অসৎ সুৎখ চেয়ারম্যান সমাজে মানুষের ঘাম ঝরানো টাকা দিয়ে রাজত্ব করে বেড়াচ্ছে এই সমাজে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ